স্যামসাং মোবাইলের যে কোনো app lock করতে পারবেন। যে অ্যাপটি লক করে রাখবেন সেই অ্যাপটি আপনি ছাড়া আর কেউ ওপেন করে ব্যবহার করতে পারবে না, শুধু আপনি অ্যাপটি ওপেন করতে পারবেন। স্যামসাং মোবাইলের app lock করার জন্য মোবাইল থেকে গ্যালাক্সি স্টোর অ্যাপটি ওপেন করবেন। সব স্যামসাং মোবাইলে গ্যালাক্সি স্টোর অ্যাপটি ডিফল্ট ইনস্টল থাকে, খুঁজলেই পাবেন। অ্যাপটি ওপেন করে সার্চ বক্সে ক্লিক করবেন, এস সিকিউর লিখে সার্চ করবেন। এস সিকিউর এই অ্যাপটি মোবাইলে ইনস্টল করবেন। আমি ইনস্টল করে রেখেছি। অ্যাপটি ইনস্টল করে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে app lock লিখবেন। মোবাইলে এস সিকিউর অ্যাপটি ইনস্টল করার কারণে app lock সেটিংসটি এনেবেল হয়েছে, নয়তো app lock সেটিংসটি কিন্তু স্যামসাং মোবাইলে ডিফল্ট থাকে না। app lock সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে লক সেটিংসে ক্লিক করে এই সেটিংসটি অন করার জন্য ক্লিক করবেন। প্যাটার্ন, পিন অথবা পাসওয়ার্ড যে কোনো একটি অপশনে ক্লিক করবেন। আমি প্যাটার্ন দিয়ে app lock করে রাখবো, তাই প্যাটার্নে ক্লিক করেছি। প্যাটার্নটি একবার দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করে আবার একই প্যাটার্ন দিয়ে কনফার্মে ক্লিক করব। আপনি একই প্যাটার্ন, পিন অথবা পাসওয়ার্ড দুইবার দিবেন, এই সেটিংসটি অন হয়ে যাবে। এখন app lock করতে পারবেন। লক ট্যাপসে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করবেন। আপনি যে অ্যাপটি লক করে রাখতে চান সেই অ্যাপটি খুঁজে বের করে অ্যাপের আইকনের পাশের বক্সে টিক মার্ক দিবেন। এইভাবে টিক মার্ক দিবেন, ডানে ক্লিক করবেন, app lock হয়ে যাবে। Chrome browser, Facebook, gallery, Gmail, Google এই অ্যাপগুলো লক করেছি। এখন আমার মোবাইলের ফেসবুক অ্যাপ ওপেন করলে প্যাটার্ন চাইবে, কারণ আমি অ্যাপ লকে প্যাটার্ন দিয়ে রেখেছি। ভুল প্যাটার্ন দিলে ফেসবুক অ্যাপ ওপেন হবে না, সঠিক প্যাটার্ন দিলে ওপেন হবে। কোনো অ্যাপ আবার আনলক করার দরকার হলে, মনে করুন একটি app lock করেছেন, আবার সেই অ্যাপটি আনলক করবেন। কিভাবে এই কাজটি করবেন চলুন দেখি। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে সার্চ বক্সে ক্লিক করে app lock লিখবেন। app lock সেটিংসটি চলে আসবে। app lock সেটিংসে ক্লিক করে লকে ক্লিক করে পিন, প্যাটার্ন অথবা পাসওয়ার্ড দিবেন। লকড অ্যাপসে ক্লিক করবেন, আনলকে ক্লিক করে নামের পাশের বক্সে টিক মার্ক দিয়ে আনলকে ক্লিক করবেন, অ্যাপ আনলক হয়ে যাবে। আবার অ্যাডে ক্লিক করে অ্যাপ লকও করতে পারবেন। স্যামসাং মোবাইলের app lock এবং আনলক করতে যদি সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি দেখার পরে আশা করি আর সমস্যা হবে না, খুব সহজে স্যামসাং মোবাইলের app lock করে রাখতে পারবেন।